ঠান্ডা পড়ে গেছে, তাই কুক কুটু আমাদের মাংকি পরে নিয়েছে। দাদা মাংকি পরি কই কুটু? এই কুটু, মুখটা অপর দিকে তোল। মা তুমি খুলে দাও মা, এই তো ভাল লাগছে না মা। আচ্ছা আচ্ছা আমি খুলে দি বাবা, আছো বাবা আছো। ও বাবা টামো বাবা খুলে দিস, গরম লাগছে, ঠান্ডা পড়ে গেছে তো। তুমি মাংকি পরো পোপা না। তুলাইকে ডেকে নিয়ে আসো যাও। তুবলাই, তুবলাই কুটু, কেউ আসবে না এখন। ও তুবলাই, ওখানে গিয়ে ওই দেখো আয়না দিয়ে দেখছি, ও দেখো দেখতে পাচ্ছ? দেখো আয়না দিয়ে আমাকে দেখছে। মেরি আসছে। আমার টুবলাই কোথায়? টুবলাইকে ডেকে নিয়ে আসো যাও। এই টুবলাইকে ডেকে নিয়ে এসো যাও। সোফাটাকে কি করে রেখে দিয়েছে দেখো। ও বাবা, টুবলাইকে ডেকে নিয়ে আসো যাও। টুবলাইকে দেখতে পাচ্ছি না আমি অনেকক্ষণ। টুবলাই, ও টুবলাই আয় এনে। টুবলাই, কি হলো? টুবলাই কোথায়? কুটু, এমেরি, টুবলাই কোথায় রে? এতবার ডাকছি আসছে না তো। বাবা যা তো, টুবলাইকে ডেকে নিয়ে আয় বাবা। যা বসে বললো না, টুবলাইকে দেখতে যেতেই হবে। কোথায় টুবলাই গেল? রানী এখানে ছেলেকে রেখে এসে বলছি ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়। বুচুম বুচুম বুচুম। ভাই কই? দেখ ঘুম দিয়েছে এখানে। আর মা ডেকে যাচ্ছে, একটা না সাড়া, একটা না কিছু, যে মা ডাকছো কেন, কেন কিসের জন্য ডাকছো? ঠান্ডা আসছে, দরজা দে। হুম, এতক্ষণ ধরে যে মা তোকে ডেকে যাচ্ছে, একটা সাড়া তো দিবি অন্তত, যে মা কেন ডাকছো, কি বলছো। শরীরটা ওর ভালো নেই, ব্যথার ওষুধ আনা হয়েছে, হাতটাতে খুব ব্যথা ওর, ব্যথার ওষুধ খাইয়েছি, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি। এই হাতটাতে কি হয়েছে কি জানি, হাতটা ভাঁজ করে দাঁড়াতে পারে না। এই হাতটা না এই হাতটা যেন। বাবাটা আমার, বাবাটা আমার, বাবাটা আমার, এখানে আয় কুতু, কুতু কুতু, কোথায়? বাইরে যেতে হবে না, ঠান্ডা বাইরে, এসো এরপরে একটু বসো, এখানে আসো বাবা, আসো, এদিক দিয়ে আসো, আর নমস্কার করতে হবে না, চলে আসো, এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো, বিছনায় তুলে দেবো, আসো আসো, হাত তোলো।
হাত দাও, আসো। উঠে পড়ছি মা, তোমার কাছে আমি এসে গেছি মা। তুমি আমার মা তো? তো তো মা, তুমি মা তো মা না তো কা মা। কি করছিস তুই এরকম করে? কি শুকিস এখানে? তোর খাবার দাবার কিছু আছে? হুম, খালি সব ঘরে গিয়ে খালি শুকিস বিছানার মধ্যে। হুম, আমি আর আমার কুতু কেমন লাগছে একটু বলো তো আমাকে আর আমার কুতুকে। এখানে কি হয়েছে বাবা? দেখি গলাটা উঁচু কর। শোনা বাচ্চা আমার, ই আমার কুতু বম বম বলে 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 বম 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 বলে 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 বম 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 বলে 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 বম। দাঁড়, একটু পরে যাচ্ছি। এখন আমরা একটু ভিডিও বানাচ্ছি না, জানিস না আমরা এখন ভিডিও বানাই। কি একটা আওয়াজ হলো মা ওপরে, কেউ এসছে নাকি? কেউ আসেনি। কে আসবে তোদের বাড়ি? তোরা এত বড় শেড থাকতে কেউ আসে আমাদের বাড়ি? বাবা বাবা বাবা, এদিকে তাকাও বাবা, ও বাবা। দাদা পয়সা দেবে দাদা? এক টাকা দিয়ে তো দাদা, লজেন আনতে যাবো দোকানে। তোর কাছে পয়সা আসে? পয়সা নেই খালে না। পয়সার জন্য বাবা কত কত করে জানি দাদা, আর তুই পয়সা নিয়ে খেলছিস। শিখিয়ে রেখে দে। না করেছি কিন্তু আমি, রেখে দে। বাটাকে একটু একটু ঘন্টা ঘন্টা করে দি, শান্তা শান্তা করে দি। বাবা আমার নাক ডাকে, ওই দেখো। ওই বাবা আমি কি করলাম? তাকাও, ছোনা ছোনা।
কি হয়েছে রে টুবলাই? কি হয়েছে ওখানে? কি হয়েছে? বিল্লিরা ঝগড়া করছে? ওই দেখ, বিল্লিগুলো আজকে রেগে গেছে মনে হচ্ছে, তোকে মারবে, তুই চলে আয়, চলে আয় বাবা। টুবলাই ওইদিকে ঝগড়া করছে বিল্লিগুলো, ওইদিকে। ওই দেখ, দেখতে পাচ্ছি না তো আমি, কোথায় আছে কি জানি, গাছের পাতার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে না। চ ঘরে চ টুবলাই, চ ঘরে চল। ও টুবলাই চলো বাবা ঘরে চলো।
চলে যাবি না, ঘরে যাবি না? চ আয় আয়, চলে চলে আসো বাবা। আসছো? আইসি মা আইসি, আমি চেল্লামেল্লি করবো না মা, আমি আইসি তোমার কাছে। পালিয়ে আয়, ওরা খেপে গেছে। আর কুতু কই? এই তো কুতু মা, আমি যাইনি কোথাও, আমি তোমার কাছেই আসি। এই ভাই, এ ভাই, তুই ঘুমাবি না? ফ্যান চালিয়ে দেবো? ওই ফ্যান চালালে শীত কর, তুই এটা তোরা এটা চালিয়ে শো। আমি এই শো, ওই ফ্যান দিয়েছি, এই যে ফ্যান চালিয়ে দিলাম, শো সরে শো বাবা, শুয়ে থাক। ওদের ফুটু দাদা শুয়ে পড়েছে। ওদিকে কোথায় যাচ্ছিস? এখানে ফ্যান দিলাম, এখানে কোথায় যাচ্ছিস? চুপ করে শো এখানে। কুটু দাদা কেমন ঘুমাচ্ছে দেখো, কানটাকে এত উঁচু করে দিয়েছে। আয় হ্যাঁ তোলাই, তুলতুলা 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 আমার তুলতুলা তুলতুলা আমার তুলতুলা তুলতুলা আমার তুলতুলা। ও ঘুমতু বাসা, ঘুমতু বাসা, শান্তু বাসা, শান্তু বাসা, পুতুল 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 আমার পুতুল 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 পুতুল। চলো টাটা বাই বাই, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Tata bye bye. চা।